আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো এখন যে helmet টা কাঁপাচ্ছে সেটা হচ্ছে r2। এটা হচ্ছে নিচ্ছেন Tahsan Habib ভাইয়া, নিচ্ছেন Chapainababganj থেকে। তিনি চেয়েছেন হচ্ছে r2 এর এই সোনালী helmet, বলা যায় যাচ্ছে সোনালী, এই চকাম helmet টা নিচ্ছেন। এটার নাম দেওয়া হয়েছিল গোল্ডেন ভাই। তো এই গোল্ডেন ভাই helmet টি নিচ্ছেন Chapainababganj থেকে Tahsan Habib ভাইয়া। তো এটা সার্টিফিকেশন যদি আসি, এটা dot সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত, এবং এই দামের মধ্যে প্যাডিং কোয়ালিটি বেশ। এই দাম বলতে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ছিল এক্স, আর আর ওয়ানটা এটা হচ্ছে r2, এটা প্রাইস করা হয়েছে তিন হাজার আটশো টাকা। আর ওয়ানে আছে হচ্ছে সানভাইজার, এটা r2 এর সানভাইজার নাই, ঠিক আছে। আর এটাতে সাদা ভাইজর শুধু আছে। আর আপনারা যদি কেউ চান যে আমরা অন্য ভাইজর নিব, সেক্ষেত্রে আগে বলতে হবে। যেমন হচ্ছে ইনি চেয়েছেন হচ্ছে কালো ভাইজর, তো এনাকে হচ্ছে কালো ভাইজর দেওয়া হচ্ছে। তো ভাইজর আইসো ভাইয়া কাছে, কিভাবে খুলবেন এবং লাগাবেন সেটা একটু দেখাই দিই। তো এটার মেকানিজম হচ্ছে যে কোনো কোম্পানি helmet খোলার সময় মনে রাখলে এই গ্লাসটা একদম উপরে ঠেকাই দিতে হবে। ঠেকাই দেওয়ার পর এই যে এটা হচ্ছে, এটা সিস্টেম হচ্ছে এইদিকে, এইদিকে টান মারলে এই যে একটা গ্যাপ হয়ে যাবে, তখন এই যে এটা টান মারবে খুলে আসবে। এটাও সেম প্রসেস, এটা টান মারবেন, এটা একটু নড়াই দিবেন, এই যে খুলে আসবে। এরপর সেম প্রসেসে এই যে এটা টান মারা গ্যাপ হয়ে গেল, এই লকগুলো ঢুকাই দিতে হবে। এই লকগুলো পিনে পিনে ঢুকে যাবে আর ওটা হচ্ছে বসে যাবে। আর একটা জিনিস দেখবেন যে এই সাইডটা যদি ঠিক থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে। দূরে নিয়ে যাও কেন, এদিক কাছে নিয়ে এসো। এই যে এই জায়গাটা হচ্ছে ইয়া থাকবে, এগুলো যখন হচ্ছে ভিড় হয় না, এগুলো তো কাছে দিতে হবে, তুমি যদি দূরে যাও তাহলে তো ওখানে বুঝতে পারবে না। আর অনেকে লাগানোর পর এই সাইডটা দেখে গ্যাপ, কিন্তু এই সাইডটা গ্যাপ কেন, তো এই সাইডে যদি গ্যাপ না থাকে এইভাবে উঠবে না। তো এই সাইড ঠিক আছে, এই সাইডটা দেখতে হবে যে লেভেল আছে কিনা। যদি লেভেল ঠিক থাকে তাহলে বুঝবেন যে helmet ঠিক আছে, মানে গ্লাস লাগানো। তো Tahsan Habib ভাইয়া এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা, এবং এগুলা স্টক প্রায় শেষের দিকে, তো যার যেটা লাগবে সেটা অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।